সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমরা একটি শশার স্তূপ দেখতে পাচ্ছি। এটি হচ্ছে Agricola Limited এর পোলার শশা, শীতকালীন একটি জাত। তো দেখতে পাচ্ছেন শশার কালার এবং সাইজ। আমরা হয়তোবা তিনটা শশা একটু মিটারে দিছি, যদি দেখি এক্সাক্ট এর ওয়েট বারোশো পঁয়তাল্লিশ গ্রাম তিনটা শশায়। তো এরকমের কিন্তু অ্যাভেলেবেল অনেক সাইজ আছে এই একই সাইজের। মানে কি বলবো, ওভারঅল এর যে কালার মাশাল্লাহ একদম মনোমুগ্ধকর কালার, একদম দেশি শশার মতন।
দেশি শসা।
আমাদের যে প্রাণপ্রিয় ভাই এই শশাটা উৎপাদন করছেন তিনি হচ্ছেন আমাদের অতি পরিচিত মুখ রমজান ভাই। তাকে হয়তোবা আপনারা অনেকেই চিনেন। দাদু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার হাতে যে আমরা শশাটা দেখতে পাচ্ছি এটা কি জাত?
জি জি জি। এটা হচ্ছে Agricola Limited এর পোলার শীতকালীন একটা জাত।
শীতকালীন একটা জাত।
জি জি জি।
তো এইটা হারভেস্ট করছেন আজকে।
আজকে হারভেস্ট করছি।
যাক, খুব ভালো লাগলো আসলে দেখে। এবং এর যে সাইজ, কালার, আমরা যে আসলে যা ভাবছি, আপনার ভাবনার সাথে কতটুকু কেমন কি মিল এটা?
জি জি। এটা আমি আসলে নতুন একটা জাত হিসেবে একটা কনফিউশনে ছিলাম কেমন কালার এবং সাইজটা আসবে এবং ফলন।
জি
মাশাআল্লাহ, আমি মানে এক কথায় বলবো এটা অসাধারণ একটা জাত। কারণ হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার যে শশার কালার এবং সাইজটা দেখতে পারছেন, এটা আপনার মানে বাজারে নিলেই বিক্রি হয়ে যাবে এবং এটা ফলনের দিক দিয়েও অনেকটা সেরা।
জি,
এক কথায় একটা এটা সেরা একটা জাত হিসেবে উপাধি দেওয়া যায় একে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো অন্যান্য চাষিদের উদ্দেশ্যে কি বলবেন, তারা চাষ?
জি। অন্য অন্য যারা প্রাণপ্রিয় চাষি ভাইরা আছে, আমি সবাইকে বলবো আপনারা শীতকালীন জাতের অন্য অন্য জাতের সাথে এই Agricola Limited এর পোলার শশাটা কিছু আংশিক হইলেও আপনারা রাখবেন। এবং আপনারা তো দেখতেই পারছেন সবকিছু, এই যে আমার হাতেই শশার ওয়েটটা বেশি আসে এবং কালারটা অনেক সুন্দর এবং ফলনও অনেক সুন্দর এভারেজে বলা যায়।
জি, যাক যাক যাক, ধন্যবাদ। তাহলে আমাদের যে প্রাণপ্রিয় রমজান ভাই, তার মুখ থেকে আপনারা শুনতে পাচ্ছিলেন যে আসলে শশার ওভারঅল গাছে কোনো রোগ নেই, কিছু না, এবং যে কালার, সাইজ সব কিছু নিয়ে আশা করব যারা শীতকালীন শশা চাষ করেন আপনাদের পছন্দের তালিকায় Agricola Limited এর পোলার শশাটা নিঃসন্দেহে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।